নির্বাচন পিছানোর বা নির্বাচন বাঞ্চালের যে ষড়যন্ত্র আছে তারই অংশ হিসাবে এটা সংগঠিত হয়েছে কয়েকটি পত্রিকা অফিসকে ভাঙচুর এবং আগুন জ্বালানোর মধ্য দিয়ে যে নৈরাজ্য সৃষ্টি করার পায় তারা চলছে তার পিছনে একটি সুগভীর চক্রান্ত আছে ষড়যন্ত্র আছে এখানে সুপরিকল্পিত কোন ষড়যন্ত্র কাজ করছে বলে আমাদের সন্দেহ বাংলাদেশের পুরো অনুভূতিতে নাড়া দিয়েছে আমরা মনে করি দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে কথিত ভেসিবাদী শক্তি নির্বাচন পিছানোর বা নির্বাচন বাঞ্চালের যে ষড়যন্ত্র আছে তারই অংশ হিসাবে এটা সংগঠিত হয়েছে এবং গণতান্ত্রিক শক্তিকে দমন করার জন্য গণতান্ত্রিক উত্তরণকে বাধাগ্রস্ত করার জন্য কণ্ঠকাকীর্ণ করার জন্য এরকমের তৎপরতা চালানো হতে পারে আজকে তার সব দেহ আসবে তার ডেড বডি আসবে পৌনে ছটার সময় আন্তর্জাতিক বিমানবন্দরে সবাই তার ডেট বডি গ্রহণ করার জন্য যাবেন আমরাও যাব আমরা মনে করি যে গণমাধ্যম কয়েকটি পত্রিকা অফিসকে ভাঙচুর এবং আগুন জ্বালানোর মধ্য দিয়ে যে নৈরাজ্য সৃষ্টি করার পায় তারা চলছে এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চিহ্নিত বিভিন্ন স্থানে এবং ব্যক্তিকে হামলা করার আক্রমণ করার বাড়ি ঘরে হামলা করার যে পরিকল্পনা নিচ্ছে তার পিছনে একটি সুগভীর চক্রান্ত আছে ষড়যন্ত্র আছে তবে এটাও জানাতে চাই এরকম কিছু ঘটনা করে গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে না এবং গণতন্ত্রের উত্তরণের কোনো প্রক্রিয়াতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সঠিকভাবেই যাবে নির্ধারিত সময়ে নির্বাচন হবে ইনশাআল্লাহ এবং বাংলাদেশের মানুষ সেই দিনের অপেক্ষায় এখানে সুপরিকল্পিত কোনো ষড়যন্ত্র কাজ করছে বলে আমাদের সন্দেহ তবে ইতিমধ্যে দেশের মানুষ দেখেছে এবং চিহ্নিত করেছে কারা এই হত্যাকাণ্ডগুলোকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায় এবং কারা এর দায় সুপরিকল্পিতভাবে অন্যের উপরে চাপাতে চায় এবং এরকম হত্যাকাণ্ডের সুযোগ নিয়ে কারা রাজনৈতিকভাবে ফায়দা নিতে চায় এগুলো দেশের মানুষ দেখেছে চিহ্নিত হয়েছে আমি এর বেশি কোলা কুলি বলতে চাই আমরা দেখতে পেয়েছি যে তারেক রহমানকে আশার কেন্দ্র করে আপনারা হজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শনে গিয়েছেন এবং কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন আসলে কি বিষয়ে কথা হয়েছে তাদের সাথে ওখানে আপনাদের আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের কষ্টকর নির্বাসিত জীবন শেষে স্বদেশ প্রত্যাবর্তন করবেন সেটা একটি ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিক মুহূর্ত এবং বিগত পঞ্চান্ন বছরের জাতীয় ইতিহাসে সেরকম দৃষ্টান্ত যেগুলো আছে তাকেও ছাড়িয়ে যাবে এই ঐতিহাসিক মুহূর্ত আগামী পঞ্চান্ন বছরেও যাতে এরকম কোনো ইতিহাস স্থাপন না হয় সেরকম একটি ঐতিহাসিক মুহূর্ত আমরা তৈরি করতে চাচ্ছি সারা জাতি সেই জন্য প্রস্তুত আছে সারা দেশের মানুষ অপেক্ষা করছে তো সুতরাং তারা আগমনকে কেন্দ্র করে যাতে নিরাপত্তাজনিত এবং জনিত কোনো বাধাবিঘ্ন না হয় সেই জন্য আমরা তার অবতরণের স্থান থেকে শুরু করে এবার কেয়ার যাওয়ার পথে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার পথে এবং সমস্ত স্থানে যাতে জনসমাগ সমাগমটা নিরাপদ হয় নিশ্চিদ্র হয় নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারি